যে বাংলাদেশের মানুষ কি পরিমাণে দুর্যোগে একে অপরের পাশে দাঁড়ায়। আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি, যে বাংলাদেশে ত্রাণ দেওয়ার জন্য মানুষ ছুটে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। নেওয়ার জন্য কিছু মানুষ আসতেছে, কিন্তু নেওয়ার চাইতে দেয়ার মানুষের সংখ্যা বেশি। অনেক মানুষ ছুটে যাচ্ছেন, বিভিন্ন গাড়ি ভর্তি, ছাত্র সমাজ, যুব সমাজ, ওলামা ইকরাম। ভারতের ত্রিপুরার বাঁধ খুলে দেওয়ার কারণে একটা আকস্মিক বন্যা ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এই অঞ্চলে দেখা দিয়েছে, যার কারণে আমরা আজকে এই ফেনীতে আমাদের বগুড়া থেকে কিছু ওলামা ইকরাম, কিছু ভাইদেরকে সঙ্গে নিয়ে আজকে আমরা সেখানে উপস্থিত হয়েছি। আমরা এখানে আসার পরে দেখলাম মানুষের অনেক কষ্ট, অনেকের বাড়ি ঘরে পানি ঢুকে গেছে, বসত বাড়িতে পানি ঢুকে গেছে, যার ফলে অনেকে বাড়িতে নাই, নিরাপদ কোনো আশ্রয় কেন্দ্রে গিয়ে আশ্রয় নিয়েছেন অথবা আত্মীয় স্বজনের বাসায় গিয়েছেন। এখানে অধিকাংশ বাড়িতে মানুষজনগুলো নাই, কিছু জায়গাতে মানুষজন আছে। আর আমরা ভিতরের যে বিষয়গুলো দেখতে পাইলাম যে অনেক জায়গায় আছে বাড়িঘর পুরোটাই পানির ভিতরে, পুরোটাই পানির ভিতরে, কোনো লোকজন নাই। আমরা শেষ পর্যন্ত যাওয়ার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু আসলে যাওয়া সম্ভব হয় নাই, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে নৌকা বা স্পিড বোট নিয়ে যে আমরা ভিতরে যা যাব আসলে সেই পরিবেশ নাই, অনেকটা ক্ষেত্রে হয়ে উঠতেছে না। আবার কিছু জায়গায় নৌকা দুই একটা পাওয়া গেলে সেই নৌকাগুলো নিয়ে যে আমরা মানে যাব, সেই নৌকা চালার মতো মানে পানিও নাই। অনেক জায়গাতে পানি আবার কমে গেছে, আলহামদুলিল্লাহ অনেক জায়গায় পানি কমে গেছে, এটা খুবই ভালো। আমরা ওই জায়গায় যা শোনা শুনতে পাইলাম যে প্রত্যেকটা বাড়িতে মানে দুইতলা বাড়ি সেটা পানির ভিতরে চলে গেছে। এখন আলহামদুলিল্লাহ পানিটা অনেক কমে গেছে, পানি অনেক কমে গেছে। আর আপনারা সবাই আমরা দেখতেছি যে হাজার হাজার মানুষ বিভিন্ন এলাকা থেকে ত্রাণ নিয়ে ছুটে যাচ্ছেন ফেনীর দিকে। আলহামদুলিল্লাহ এই দৃশ্যটা আমাদেরকে মুগ্ধ করেছেন যে বাংলাদেশের মানুষ কি পরিমাণে দুর্যোগে একে অপরের পাশে দাঁড়ায়। আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি, যে বাংলাদেশে ত্রাণ দেওয়ার জন্য মানুষ ছুটে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। নেওয়ার জন্য কিছু মানুষ আসতেছে, কিন্তু নেওয়ার চাইতে দেয়ার মানুষের সংখ্যা বেশি। অনেক মানুষ ছুটে যাচ্ছেন, বিভিন্ন গাড়ি ভর্তি, ছাত্র সমাজ, যুব সমাজ, ওলামা ইকরাম, এদেশের বিভিন্ন ইসলামিক সংগঠনের ভাইয়েরা চলে যাচ্ছেন। বাংলাদেশ জামাতে ইসলাম আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ হুজুরের নেতৃত্বে হাজার হাজার টনকে টন খাদ্য সেখানে সরবরাহ করা হচ্ছে। কেউ ভারী খাবার দিচ্ছেন, কেউ শুকনো খাবার দিচ্ছেন, কেউ রান্না করা খাবার দিচ্ছেন। আমরা একটা ভিডিওতে দেখলাম আল্লামা মামুনুল হক হুজুর তিনি রান্না করে নিজের হাতে খাবার পরিবেশন করতেছেন, আলহামদুলিল্লাহ। আমরা দেখেছি ঢাকা শহরে ত্রাণ সংগ্রহ করা হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোতে, সেখানে তারা পুরো মাসের খাবার মানে চলতে যে পরিমাণে টাকা, পুরো মাসের খরচটা আমাদের এই ভাইদের বন্যার্ত ভাইদের পাশে দাঁড়ানোর জন্য পুরো মাসের টাকাটা দিয়ে দিচ্ছেন। আমরা দেখলাম একজন মানুষ আলহামদুলিল্লাহ তার মা একটা ব্যাংকে টাকা জমা রাখতেন, সেই পুরো টাকাটা আলহামদুলিল্লাহ এই বন্যার্ত ভাই বোনদের বিপদে তিনি বলেছেন, আমার মা চলে গেছে চার বছর আগে, আমার মায়ের টাকাটা ব্যাংকে কি জমাইছিল আমি জানি না, আমি পুরো টাকাটা আমি আমার মায়ের জন্য দিয়ে দিলাম। এভাবে শিশুরা, একটা বাচ্চা সাইকেল কেনার টাকা জমাইছেন সে টাকা দিয়ে দিচ্ছেন, একটা বাচ্চা হজে যাওয়ার জন্য ওমরা করার জন্য টাকা জমাতেছেন সেটা দিয়ে দিচ্ছেন, একটা বাচ্চা টিউশনি করে যে টাকাটা জমাইছেন অথবা মা বাবা খাইতে দিচ্ছেন সে টাকা দিয়ে দিচ্ছেন। এভাবে আমরা যেভাবে পাশে দাঁড়াইতেছি, বিভিন্ন জায়গায় ত্রাণ সংগ্রহ করা হচ্ছে, বিভিন্ন জায়গায় বন্যার্ত ভাইদের পাশে দাঁড়ানোর জন্য যে সহযোগিতা, কেউ বস্তাকে বস্তা কাপড় দিচ্ছেন, কেউ গাড়ি ভর্তি খাবার নিয়ে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ। তবে আমরা ফেনীতে যাওয়ার সময় যে বিষয়গুলো দেখলাম, প্রচণ্ড জাম এবং এই জামের কারণে অনেক অনেক গাড়িগুলো চলতে পারতেছে না। আর ফেনীতে যে পরিমাণে মানে সবাই পাশে দাঁড়ানোর জন্য ছুটে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আমরা নিজে দেখলাম ফেনীতে অধিকাংশ মানুষ ছুটে যাচ্ছে, কিন্তু পাশাপাশি আমরা ফেনীতে যখন ত্রাণ দিচ্ছি, ওই ফেনীর মানুষগুলোই বলতেছে, হুজুর লক্ষ্মীপুরের অবস্থা খারাপ, আপনারা এদিকে একটু খেয়াল রাখবেন। অনেকে বলতেছে নোয়াখালীর অবস্থা খারাপ, এদিকে খেয়াল রাখবেন। এজন্য যে ভাইয়েরা ফেনীর উদ্দেশ্যে রওনা করেছেন, আমরা তাদেরকে বলবো আপনারা একটু লক্ষ্মীপুরের বিষয়গুলো খেয়াল রাখবেন, নোয়াখালীতে পাশাপাশি যাবেন। হ্যাঁ, নতুন নতুন এলাকা যেগুলো আবার নতুনভাবে পানি ঢুকেছে, বিভিন্ন অঞ্চল আবারও প্লাবিত হয়েছে। আপনারা এই আকস্মিক বন্যা, এটা প্রাকৃতিক বন্যা হলে ভিন্ন কথা ছিল, কিন্তু আসলে ওই এলাকার মানুষ অধিকাংশ মানুষ স্বাবলম্বী আমরা দেখেছি, কারণ ওই এলাকার সব মানুষ, বেশিরভাগ মানুষ প্রবাসী। আমাদের প্রবাসী ভাই বোনেরা যারা বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখেন, সে সমস্ত ভাইয়েরা ওই অঞ্চলের মানুষ। তারা আসলে আমরা দেখলাম প্রত্যেকটা বাড়িতেই বিল্ডিং বাড়ি, দোতলা বাড়ি, তিনতলা বাড়ি, টাইলসওয়ালা বাড়ি, কিন্তু আসলে সেখানে মানুষ নাই, সেখানে মানুষগুলো চলে গেছেন আশ্রয় কেন্দ্রে, বাড়িঘর সব ফাঁকা। আবার কিছু জায়গায় দেখলাম অনেক কষ্ট করে মানুষ বেঁচে আছেন, অনেক কষ্ট করে হলে নিজের বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন না। এ বিষয়গুলো আমরা খেয়াল করেছি। এই জন্য আপনাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, যারা ফেনীতে যাচ্ছেন আলহামদুলিল্লাহ ফেনী ভাইদের পাশে দাঁড়াবেন। তবে যে পরিমাণে ত্রাণ ফেনীর দিকে ছুটে যাচ্ছে, আলহামদুলিল্লাহ যেভাবে বন্যার্তদের পাশে আমরা দাঁড়াচ্ছি, আমরা এটা ত্রাণ বলবো না, আমরা এটা সহযোগিতার হাত আমরা বাড়াবো একে অপরের প্রতি। এটা আমাদের ভালোবাসার জায়গা থেকে আমরা সবাই যেভাবে পাশে দাঁড়াচ্ছি, নতুন বাংলাদেশ যেখানে ছাত্রছাত্রীরা, শিশুরা, বৃদ্ধ, যুবক, তরুণ, আলেম সমাজ, ওলামা ইকরাম, জামাত ইসলাম থেকে, আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে, হেফাজত ইসলাম থেকে, ওলামা ইকরাম সবাই বিভিন্ন সংগঠন থেকে, বিভিন্ন ব্যক্তিগত ফাউন্ডেশন থেকে আমরা যেভাবে পাশে দাঁড়াইতেছি, আলহামদুলিল্লাহ আমরা এই সংকট কাটিয়ে উঠবো ইনশাল্লাহ। আমরা সারা দেশের প্রায় আঠারো বিশ কোটি মানুষ যদি এই পানিবন্দী পঞ্চাশ লাখ মানুষের পাশে দাঁড়ায়, ইনশাল্লাহ তাদের কষ্ট লাঘব হয়ে যাবে। আর আল্লাহ চাইলে যেভাবে পানি কমতেছে, আর দুই চার দিনের মধ্যে ইনশাল্লাহ এই সংকট পরিস্থিতি থেকে স্বাভাবিক পরিবেশে ইনশাল্লাহ ফেনীর মানুষ, নোয়াখালীর মানুষ, লক্ষ্মীপুরের মানুষ ফিরে আসতে পারবে। এই জন্য আমরা বলবো লক্ষ্মীপুর আর নোয়াখালীর দিকে এখন আপনারা বেশি বেশি করে যাবেন, ওই অঞ্চলগুলোতে লোকজন কম যাইতেছে, সবাই আমরা ফেনীর উদ্দেশ্যেই বেশিরভাগ যাচ্ছে। ফেনীতেও বিভিন্ন ওলামা ইকরামদের টিম কাজ করতেছে আলহামদুলিল্লাহ। আপনারা এদিকে যাবেন, পাশাপাশি আপনারা অবশ্যই নোয়াখালীর বিষয়টা খেয়াল রাখবেন, লক্ষ্মীপুরের বিষয়গুলো খেয়াল রাখবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমাদের এই বন্যার্ত ভাইদের পাশে দাঁড়ানো তৌফিক দান করুন। আমরা এইভাবে অনেক অমুসলিম ভাইদেরকেও আমরা দেখেছি, তাদেরকে আমরা সহযোগিতা করেছি আলহামদুলিল্লাহ। এভাবে সবাই সহযোগিতা করব, ছোট শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যারা যতটুকু পারি আমরা তাদের পাশে দাঁড়াবো, সহযোগিতার হাত বাড়াবো। এই ভালোবাসার হাত যেন অব্যাহত থাকে। আমরা তাদের পাশে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। এদেশের সমস্ত মানুষ যেভাবে এই বন্যার্ত ভাইদের পাশে দাঁড়িয়েছেন, আমরা সত্যি মুগ্ধ হয়েছি। এমন একটি স্বপ্নের বাংলাদেশ আমরা চাই, যেই বাংলাদেশে যে কোনো দুর্যোগ, যে কোনো খারাপ পরিস্থিতি কাটিয়ে ওঠার জন্য আমরা যেন এই আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত যেন ঐক্যবদ্ধ থাকে, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যে কোনো দুর্যোগ, যে কোনো পরিস্থিতি ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আমরা সেই পরিস্থিতি থেকে খুব দ্রুত কাটিয়ে আবারও স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে আসতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য যারা ত্রাণ নিয়ে, সহযোগিতা নিয়ে আমাদের ভাইদের পাশে দাঁড়াচ্ছেন, আপনারা এই সহযোগিতার হাত অব্যাহত থাকবে। আপনারা বন্যার্ত ভাইদের পাশে দাঁড়াবেন বেশি বেশি করে। এখন নোয়াখালী আর ফেনীর দিকে আপনারা একটু সফর দেবেন ইনশাল্লাহ। এদিকে আমাদের ভাইদের অবস্থা করুন। আর বিভিন্ন জায়গায় এখনও বিভিন্ন বাড়িতে মানুষজন ছোট্ট বাচ্চা নিয়ে, শিশুদেরকে নিয়ে আটকে আছেন, এ বিষয়গুলো আমাদের কানে খবর এসেছে, আপনারা এই বিষয়গুলো দেখবেন। তবে আলহামদুলিল্লাহ আমরা উদ্ধার কাজে দেখেছি সেনাবাহিনীর ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, নৌবাহিনীর ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। সেখানে হেলিকপ্টার দিয়ে খাবার দেওয়া হচ্ছে, বিভিন্ন ছাদে মানুষজন জড়ো হচ্ছে, সেখানে সেনাবাহিনীর ভাইয়েরা হেলিকপ্টার দিয়ে খাবার দিচ্ছেন। আমরা নিজের চোখে দেখেছি তারা হেলিকপ্টার দিয়ে, প্যারাশুট দিয়ে সেখানে খাবার দিচ্ছেন। আমরা এই বিষয়গুলো লক্ষ্য করলাম। আর ফেনী শহরে পানি পর্যন্ত প্রবেশ করেছিল। আহারে, আমরা যে পরিবেশ পরিস্থিতিগুলো দেখলাম, সত্যি লক্ষ লক্ষ মানুষ এসে মসজিদে আশ্রয় নিয়েছেন, আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন, বিভিন্ন বিল্ডিংয়ে আশ্রয় নিয়েছেন, মাদ্রাসাগুলোতে আশ্রয় আশ্রয় নিয়েছেন। আমরা দেখলাম একটা মাদ্রাসার ভিতরে আমরা প্রবেশ করে দেখলাম পুরোটা মাদ্রাসা আমার মা বোনেরা আশ্রয় নিয়েছেন, বিভিন্ন পরিবারের লোকদেরকে মাদ্রাসায় ছেড়ে দেওয়া হয়েছে আশ্রয় নেওয়ার জন্য। এই যে বিপদে আমরা যেভাবে মাদ্রাসাগুলোতে আশ্রয় কেন্দ্র খুলে দিয়েছি, বিভিন্ন মসজিদগুলোতে অমুসলিমেরা, আমরা আমরা হিন্দু ভাই বোনদেরকে দেখেছি, তারা অমুসলিমেরা মসজিদে এসে আশ্রয় নিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা যেভাবে ভালোবাসা দেখিয়ে যাচ্ছি, যেভাবে আমাদের ভালোবাসার হাত প্রসারিত করেছি, আলহামদুলিল্লাহ এই দুর্যোগ কাটিয়ে অচিরেই আল্লাহ তাআলা চাইলে আমরা স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে আসবো ইনশাআল্লাহ।